নমস্কার, দেখছেন বাংলা জাগো Janata Express নিয়ে আপনাদের সঙ্গে রয়েছি আমি শুভ্রজিৎ। বাংলায় শুভেন্দু অধিকারী যা করছেন সেই নিয়ে একাধিক প্রশ্নই এবার রাজনৈতিক মহলে স্বাভাবিকভাবে প্রভাব ফেলছে। জনগণের মনে যে প্রশ্ন অবশ্যই জাগছে যে কোথাও গিয়ে শুভেন্দু অধিকারী যখন গতকাল সেই বৈঠক হচ্ছে, শুভেন্দু অধিকারী স্পষ্ট ভাষায় বলছেন যে কোথাও গিয়ে নাকি নরেন্দ্র মোদীর তিনি বিরোধিতা করছেন, রাজনৈতিক মহল বারংবার বলছেন, তিনি বলছেন সবকা সাথ সবকা বিকাশ, এই যে মন্তব্য মোদী করেছিলেন তার বিরোধিতা করে তিনি বলছেন হামারে সাথ জো হে হাম উনকে সাথ হে, অর্থাৎ বিজেপির সঙ্গে যারা রয়েছেন তাদের সঙ্গেই কিন্তু বিজেপি থাকবে, স্পষ্ট বললেন শুভেন্দু অধিকারী। অপরদিকে দাঁড়িয়ে সুকান্ত মজুমদার বারংবার বলছেন যে অ্যারেস্ট করিয়ে ভোটে যেতে যায় না। সব থেকে তাৎপর্যপূর্ণভাবে আজকে তথাগত রায়, যিনি আমাদের রাজ্যের প্রাক্তন বিজেপি রাজ্য সভাপতি ছিলেন, সেই তথাগত রায় স্পষ্ট বলছেন শুভেন্দু অধিকারীর মধ্যে সেই সাহস রয়েছে, যে কারণে তিনি আজকে এরূপ মন্তব্য করতে পারলেন। তাহলে কোথাও গিয়ে দলের মধ্যেই তাহলে যে ক্ষোভ উগড়ে দিচ্ছিলেন শুভেন্দু অধিকারী, গতকালের যে বৈঠক কার্যত হলো চব্বিশের লোকসভা নির্বাচনের পরে বাংলা থেকে শুরু করে গোটা দেশে যখন একাধিক প্রশ্ন দেখা দিচ্ছে বিজেপির ভরাডুবির কারণ কি, অর্থাৎ বাংলায় চব্বিশের লোকসভা নির্বাচনে বিজেপি আঠারো থেকে বারো হয়ে গেল। জনগণ দেখলো যখন তেরোটি জায়গায় রাজ্যে বিভিন্ন রাজ্যে উপনির্বাচন, অপরদিকে বাংলায় যখন উপনির্বাচন হচ্ছে তৃণমূল কংগ্রেস চারে চার পাচ্ছে, বাংলায় বিজেপি একদম শূন্য হয়ে যাচ্ছে। দায় কার বর্তায়? কারণ শুভেন্দু অধিকারী স্পষ্ট বলছেন তিনি একজন নেতা, তবে স্বাভাবিকভাবেই কিন্তু সংগঠনের কোনো রকম দায়িত্বে তিনি নেই। তাহলে কোন দায়িত্বে ছিলেন, তাহলে দায়টা কার বর্তাচ্ছে? এরকম বারংবার যেই প্রশ্ন নিয়ে ইতিমধ্যেই কিন্তু একাধিক মিডিয়াতে আমরা দেখতে পাচ্ছি একাধিক বক্তব্য সামনে আসছে। তবে জনগণের মনে যে প্রশ্নগুলো যাচ্ছে তারা প্রশ্ন করতে পারবে, তাদের কাছে প্রশ্ন করবো আমি, পরিচয় করাবো। আমাদের সঙ্গে রয়েছেন আইনজীবী রয়েছেন অর্ক মুখার্জি রয়েছেন আমাদের সঙ্গে, তৃণমূল কংগ্রেসের পক্ষে বক্তব্য রাখবেন আমাদের সঙ্গে সৌরদীপ শর্মা রয়েছেন, রয়েছেন বামেদের সমর্থক রয়েছেন জিৎ সিংহ। অরিজিৎ দা, স্বাভাবিকভাবে কিন্তু অর্ক স্বাভাবিকভাবে যে প্রশ্ন দেখা দিচ্ছে যে কোথাও গিয়ে শুভেন্দু অধিকারী যে বক্তব্য রাখছেন দলের বিরোধিতা তিনি করছেন, অপরদিকে দাঁড়িয়ে তথাগত রায় তিনি কিন্তু সাপোর্ট করছেন শুভেন্দু অধিকারীকে। তাহলে শুভেন্দু বনাম সুকান্ত লড়াই জনগণ দেখতে পাচ্ছে?
প্রথমে বলি, এখানে কোনো লড়াই নয়, ঠিক আছে। শুভেন্দু অধিকারী উনি উনি হচ্ছেন বিরোধী দলনেতা এবং <clears throat> Sukanta Majumdar উনি একটা প্রতিমন্ত্রী। সুতরাং এদের এনাদের মধ্যে কোনো দ্বন্দ্ব নেই। এদের প্রত্যেকের মতাদর্শ, প্রত্যেকের আদর্শ হচ্ছে নরেন্দ্র মোদী। ওনার ওনার কথা অনুযায়ী ওনার আদর্শে এরা সবাই অনুপ্রাণিত। এবং শুভেন্দু অধিকারী যে কথাটা বলেছেন প্রেসের সামনে, সেই কথাটা উনি পরে সেটাকে ব্যাখ্যাও করেছেন। উনি এই কথাই বলতে চেয়েছিলেন, যেটা তথাগত রায় ওনার ব্যাখ্যাকে আরও বিস্তৃত করেছেন নিজের মতন করে।
সৌরদীপ,
শুভেন্দু অধিকারীর নতুন স্লোগান जो हमारे साथ हम उनके साथ। এটা দুটো অবজেক্টিভ হতে পারে। প্রথম অবজেক্টিভ হচ্ছে যারা ওনাদেরকে ভোট দিয়েছে তাদেরকে পয়েন্ট আউট করে শুধুমাত্র তাদেরকে সমস্ত সুবিধা দেওয়া, এবং আরেকটা অবজেক্টিভ হতে পারে যে বাংলার কোনো মানুষকে কোনো কেন্দ্রীয় সুবিধা দেওয়ার দরকার নেই। এবার ওভারঅল যদি দেখতে চাই তাহলে বলা যেতে পারে যে প্রধানমন্ত্রীর যে সবকা সাথ সবকা বিকাশ, এই এজেন্ডাটাকে ভেঙে দিতে চাইছে শুভেন্দু অধিকারী। আসলে গোষ্ঠীদ্বন্দ্ব, নিজেদের দলে ইনফ্রাস্ট্রাকচার যেখানে ঠিক নেই সেখানে তো দেশের ইনফ্রাস্ট্রাকচার ঠিক হবে না। আজকে দেখুন, আজকেই একটা উত্তরপ্রদেশের রেল দুর্ঘটনা হয়েছে যেখানে বারোখানা বগি ভেঙে পড়ছে। এদের ইনফ্রাস্ট্রাকচার ঠিক নেই, এরা দেশে ইনফ্রাস্ট্রাকচার কি করে ঠিক করবে? এই কারণে তো মানুষ এদেরকে ভোটে হারিয়ে এদেরকে ফেলে দিয়েছে, বাংলা থেকে সিট থেকে সরিয়ে দিয়েছে। কারণ শুভেন্দু অধিকারী বঙ্গ বিজেপিতে যেইভাবে নতুনভাবে একটা পরিকাঠামো তৈরি করতে চাইছে, সেটা বঙ্গ বিজেপির মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব হয়ে সেটা শেষ করে দিতে চাইবে। বাংলার মানুষ এটা বরদাস্ত করবে না।
আমি আসবো। বারংবার শুভেন্দু অধিকারী শুভেন্দু অধিকারী যখন টেলিভিশনের পর্দার প্রোগ্রামটা লোকজন লাইভ দেখছেন, দর্শকরা দেখছেন, বা কোথাও গিয়ে শিয়ালদার বুকে যখন আজকে এত মানুষজন দাঁড়াচ্ছেন, তাদের মনে সেই একটাই প্রশ্ন যাচ্ছে, শুভেন্দু অধিকারী এক কথা বলছেন, অপরদিকে দাঁড়িয়ে সুকান্ত মজুমদার বলছেন যে শুভেন্দু অধিকারীর কথায় কোনো রকম যুক্তি থাকবে না, কারণ দল কিন্তু কোনোভাবেই শুভেন্দু অধিকারীর এই বক্তব্যকে সাপোর্ট করে না। আমি আসবো বামেদের কাছে। জিদ্দা, খুব তাৎপর্যপূর্ণভাবেই আজকে দু হাজার ষোলো সালে যখন বামেদের ভরাডুবি হয় তখনও বামেরা নাকি এইভাবে পর্যালোচনা করেনি যেমনটা শুভেন্দু অধিকারী করছে। তাই অনেকে বলছে বামেদের এখন উচিত শুভেন্দু অধিকারীকে দেখে শেখা। আপনারা শিখবেন?
পর্যালোচনা কি বলছেন? পর্যালোচনা দলের আভ্যন্তরীণ একটি ওনাদের সাংগঠনিক সভা, সেই সভাটাকে পাবলিকলি ওনারা সেই সভাটাকে মিডিয়ায় দেখিয়েছে। ওনাদের যে একটা গোষ্ঠী দ্বন্দ্ব রয়েছে এইটা প্রকাশ্য আছে, ওরা নিজেরাও জানে, সেই কারণে ওদের প্রকাশ করতেও কোনো অসুবিধা নেই, কোনো দ্বিধা নেই, সেই কারণে ওটা মিডিয়ার সামনে দেখিয়েছে। আর ওদের সব থেকে বড় কথা হচ্ছে বিজেপি হচ্ছে বাইরে থেকে আসা একটি বৈরাগী দল, যে এসছিল ভেবেছিল কটা সিট পাবে, এইখানে রাজত্ব করবে, যখন দেখলো আস্তে আস্তে সিট কমে যাচ্ছে, হতাশ হয়ে পড়ছে। ওরা বাংলার মানুষের জন্য, নাগরিকের জন্য কোনোদিন ভাবেনি, কোনোদিন লড়াই করেনি। লড়াইয়ের ময়দানে বরাবর বামপন্থীরাই থেকে।
শুভেন্দু অধিকারী শুভেন্দু অধিকারী স্পষ্ট বলছেন যে তৃণমূল কংগ্রেসকে বারোখানা সিট এই বামেরাই দান করেছে। তাহলে কোথাও গিয়ে সৌরদীপ, তোমরা তাহলে বারোখানা সিট অর্থাৎ বামেদের জন্যই পেয়ে গেছো।
প্রশ্নটা এটাই, আমার সিপিএম এর মুখপাত্র এখন বিজেপির এগেনস্টে লড়াই করছে, যেটা দু হাজার চব্বিশে লোকসভার আগে আমরা দেখেছিলাম বিজেপির হয়ে লড়াই করছে। তাহলে এখন গিয়ে হয়তো কোথাও গিয়ে বুঝতে পারছে যে বাংলায় বাংলায় বাঙালি দলটাই চলে, বাংলায় বাঙালি দলটাই চলে, বহিরাগত দল চলে না।
ঠিক কোন মিছিলটাই আপনি দেখেছিলেন বিজেপির হয়ে লড়াই? কোন ঠিক কোন মিছিলটাতে, কোন মিটিংটাতে মিটিংটাতে আপনারা দেখেছিলেন?
আপনার পঁচিশে ডিসেম্বরে দেখুন গীতা পাঠ করতে গিয়েও সিপিএম পৌঁছে যায়।
আপনি আমাকে এই উত্তরটা দিন। না না, কি করে, মানে কোনো ঝান্ডা দেখেছিলেন?
আর আজকে যখন আজকে যখন বিজেপির বড় বড় তাবড় তাবড় নেতারা আসছে তখনও আপনারা পৌঁছে যান।
আমরা উল্টে আমরা আমরা দেখেছি আমরা দেখেছি মোদি এবং মমতার মিটিং।
আজকে বিজেপির হয়ে রাম বাম বাম রাম একসঙ্গে জোট করে লড়াই করছে।
যখনই আপনাদের কেউ জেলে যায়, যখনই কেউ জেলে যায় তখনই মোদি এবং মমতার মিটিং হয়, তখনই রাজভবনের নিচে বসে মিটিং করেন আপনারা, রাজভবনের নিচে মিটিং করে দাদা ভাই পা
এখন আপনি কথা বলবেন হাস্যকর বিষয়, এখন বিজেপির এগেনস্টে কথা বলছেন, এটা হাস্যকর বিষয়। এটার থেকে ছোট আপনাকে, এই জন্য মানুষ আপনাকে শূন্য করে দিয়েছে।
আমি আমি আসবো আমি আসবো আমি আসবো আজকে শুভেন্দু অধিকারী অন ক্যামেরা বলছেন যে আমি বারংবার বলেছি আমি রাষ্ট্রবাদী মুসলিম, এই কথাটা বলেছি, এবং কোথাও গিয়ে অর্ক তিনি স্পষ্টভাবে বলছেন যে সংখ্যালঘু মোর্চার বিজেপি তার কোনো রকম প্রয়োজন নেই, কারণ কোথাও গিয়ে সংখ্যালঘু ভোটটা সম্পূর্ণরূপে তৃণমূল কংগ্রেসে গেছে। এরকম যে বিভিন্ন অর্থাৎ ধর্ম নিয়ে কথাবার্তা একাধিকভাবে সামনে আসছে, জনগণের মধ্যে নিঃসন্দেহে প্রভাব ফেলছে। যদি আজকে কোনো রকম দাঙ্গা যদি এই শুভেন্দু অধিকারীর জন্য বাধে, তাহলে বিজেপি কি দায় নেবে? কারণ বারংবার তিনি লোকসভা নির্বাচনের দায় কিন্তু ইতিমধ্যে ঝেড়ে ফেলেছেন, দায় সম্পূর্ণরূপে বর্তাচ্ছে সুকান্ত মজুমদারের উপর।
সংখ্যালঘু ব্যাপারটা উনি যেটা বলেছেন, দেখুন প্রধানমন্ত্রী সংখ্যালঘুদের জন্য অনেক কাজ করেছেন, তারপরও যদি সংখ্যালঘুরা তাকে ভোটটা না দেয় সেই রাগের বহিঃপ্রকাশ করেছে ওনার বক্তব্যের মাধ্যমে। কিন্তু আসলে তো সেই ব্যাপারটা নয়, ব্যাপারটা হচ্ছে যে প্রত্যেককে নিয়েই হচ্ছে আমাদের দল, প্রত্যেককে নিয়েই কাজ করতে হবে, সবার সাথেই কাজ করতে হবে। পরবর্তীকালে সুকান্ত মজুমদার সেই ব্যাপারটা ক্লিয়ারিফাই করে দিয়েছে যে উনি যে উনি নিজেও পরবর্তীকালে বলেছেন, নেক্সট আপনি নেক্সট বাইটটা দেখবেন, সেখানে উনি ক্লিয়ার করেছেন যে আমি চাইছি, আমি এটা নিজের ব্যক্তিগত ব্যাপার থেকে বলেছি, কিন্তু আমার মনে হয় যে প্রত্যেকেরই তো প্রয়োজন আছে, সবাইকে।
না না, আমার প্রশ্ন হচ্ছে দু হাজার উনিশ সালে তৃণমূল কংগ্রেস অনেক ভোটে কমে গেছিল, কিন্তু এমন কোনোদিনও হয়নি যে বিজেপি করে, কেউ সিপিএম করে সে লক্ষ্মীর ভান্ডার পায়নি, বা কেউ স্বাস্থ্যসাথী পায়নি, বা কারো কাছে দুয়ারে রেশন পৌঁছায়নি, সবটাই হয়েছে। তাহলে এই ধরনের যে কথা, একটা বিরোধী দলনেতা, একটা যারা কেন্দ্রে আছে, সে বলছে আমার এই এই মানুষকে আমরা পরিষেবা দেব না, এই কথাটা বলে কি করে? একটা দেশের সরকার যে মানুষ,
আরে আপনারাই তো স্বাস্থ্য সাথী যেটা চালাচ্ছেন সেটা কি? সেটা তো প্রধানমন্ত্রীর আয়ুষ্মান ভারত।
আয়ুষ্মান ভারতটা পরে হয়েছে, ভারত পরে হয়েছে।
ও আপনারা বরাবরই তো এটাকে ডিনাই করে যাবেন, বরাবরই ডিনাই করে যাবে।
এই সবকা সাথ সবকা বিকাশ, আয়ুষ্মান ভারত, বেটি বাঁচাও বেটি পড়াও, এগুলো হচ্ছে বাংলার থেকে আপনাদের ঝেড়ে খাওয়ার জিনিস না, একদমই না।
সমস্ত সেন্ট্রালের ব্যাপারগুলো আপনারা রাজ্যে চালিয়ে, আপনার সে রাজ্যে চালিয়ে আপনি আপনি রাজ্যে চালিয়ে আজকে সেটা ডিনাই করবেন।
আয়ুষ্মান ভারতকে আপনার মেডিক্লেম আছে, আপনি আয়ুষ্মান ভারত পান। এখানে কটা মানুষ আয়ুষ্মান ভারতের প্রকল্পের দ্বারা পাঁচ লক্ষ টাকা করে পাচ্ছে?
আরে আপনারাই তো চালিয়ে দিচ্ছেন না।
কে বলেছে স্বাস্থ্য সাথী থেকে যে সমস্ত পাঁচ লক্ষ টাকা পায়?
স্বাস্থ্যসাথী কার্ড অর্ধেক লোক পায়নি, অর্ধেক লোক পায়নি।
কে বলেছে? সরকারি পায়।
আমি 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 দর্শককে আমি দর্শককে জানাবো ইতিমধ্যেই একটা বিষয় কিন্তু সামনে আসছে যে কোথাও গিয়ে যদি আমরা ইতিহাস ঘাঁটি, সেখানে কিন্তু সোমনাথ চট্টোপাধ্যায় বারংবার এই নামটা উঠে আসে এবং সিপিআইএম তারা কিন্তু এই সোমনাথ চট্টোপাধ্যায়কেই কোথাও গিয়ে দল থেকে বহিষ্কার করেছিলেন, কারণ বারংবার দলের কথা না মানার জন্য, কারণ প্রাক্তন লোকসভা স্পিকার তিনি সেই পদে ছিলেন। জিদ্দা কোথাও গিয়ে বারংবার এই যে দল বহির্ভূত কাজ করার জন্য দল থেকে সরিয়ে দেওয়া, কখনো বিজেপিতে আজকে যেভাবে মুখ খুললেন শুভেন্দু অধিকারী, অপরদিকে দাঁড়িয়ে এক কারণে তো বামেরও এই ঘটনা ঘটেছে দু হাজার আট সালে, যদি আমরা খুব ভুল না হই, তখন তাহলে বামেদের তরফ থেকে আজকে শুভেন্দু অধিকারী নিয়ে এত কথা বলা হচ্ছে, তখন তাহলে বামেরা কোনো রকম কেন তৎপরতা দেখায়নি?
দেখুন, কমরেড ও সোমনাথ চট্টোপাধ্যায়ের ঘটনাটা সম্পূর্ণ আলাদা, ওনার প্রতি আমাদের এখনো পর্যন্ত শ্রদ্ধা রয়েছে। আমরা যখন সেইখান থেকে সরকার
প্রকাশ কারাট সেই সিদ্ধান্ত কেন নিয়েছিল?
না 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 আমাকে সেটাই তো আমি আপনাকে বলছি যে আমাদের দল যখন সিদ্ধান্ত নিল ইউপিএ টু থেকে আমরা আমাদের সমর্থন প্রত্যাহার করব, নীতিগত কারণে আমরা বলেছিলাম সোমনাথ চট্টোপাধ্যায় স্পিকারের পদে থাকতে পারবেন না। উনি আবার সাংবিধানিক হিসাবে উনি ভেবেছিলেন না, আমাকে যখন স্পিকার হিসাবে নির্বাচিত করা হয়েছে, আমার স্পিকার পদে থাকা উচিত।
আমার পরের প্রশ্ন এখানে বুলবুলি মাঝি এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন, বিজেপির বিজেপি নেত্রী রয়েছেন বুলবুলি মাঝি।
কোনো চুরি এবং জোচ্চুরির জন্য ওনাকে সাসপেন্ড করা হয়নি।
বুলবুলি, স্বাভাবিকভাবেই যে কোথাও গিয়ে আজকে শুভেন্দু অধিকারী পরিষদীয় দলের নেতা বা পরিষদীয় নেতা হতে পারে, অপরদিকে দাঁড়িয়ে তিনি স্পষ্টভাবে বলছেন যে সংগঠনের কোনো রকম দায়িত্ব আমি ছিলাম না, যেই কারণে এই দায় আমার উপর বর্তায় না। আজকে যদি আমি ধরে নিই বাংলার ক্ষেত্রে সেকেন্ড নাম বা প্রথম নাম কার আসে, হয়তো সুকান্ত মজুমদারের পর নিঃসন্দেহে তাৎপর্যপূর্ণভাবে জনগণ জানে সুকান্ত মজুমদারের পর দিলীপ ঘোষ বা শুভেন্দু অধিকারী, এই মানুষগুলোর নাম বারংবার উঠে আসে। সেখান থেকে শুভেন্দু অধিকারী কি করে দায় মানে এড়িয়ে যাচ্ছেন আজকে?
দেখুন, একটা কথা বারবার বলবো যে আপনারা বারবার যেদিকে মোড় ঘোরাচ্ছেন সেটা কিন্তু নয়, বাস্তব চিত্রটা বুঝতে হবে। কি উনি ছিলেন বিরোধী দলনেতা, তো ওনার দায়িত্ব হচ্ছে যা যা কাজ যেখানে যেখানে বিরোধিতা করা, তিনি শাসক দলের আগেনস্টে পুরো ভোটের সময় পুরো লড়ে গেছেন, সেখানে আমরা কোথাও ওনার কোনো খামতি দেখিনি। আর আজকে যদি বলেন যে দায় কার, তো সংগঠনের দায়টা যারা সংগঠনের দায়িত্বে ছিল আমি বলবো হয়তো দায়টা তাদের, কারণ তারা ভেবে নিয়েছিল যে আমাদের সংগঠন এতটাই স্ট্রং যে আমরা জিতে যাব, কিন্তু বুঝতে পারিনি যে শাসক দল এখানে কিভাবে মানুষের ওপর অত্যাচার করে, কিভাবে ভাঙচুর করে, কিভাবে সংগঠনটা ওরা তৈরি করে গেছে। তাহলে সেই অনুযায়ী আমাদের সংগঠন আরো স্ট্রং হওয়া উচিত ছিল, এটা আমি এটা আমি মনে করি।
কাউন্টার।
ফাঁকা কলসির বেশি আওয়াজ, এটাই হচ্ছে সব থেকে বড় কথা, যে কলসিটা যে ভেতর ভেতর ফাঁকা এবং ফাঁপা হয়ে গেছে, এইটা আজকে বিজেপি বুঝতে পেরেছে। তার কারণ হচ্ছে কলসির আওয়াজ শুধু মিডিয়া আর ইলেকটোরাল বন্ডের টাকা দিয়ে বাংলায় বিরোধী দল হিসাবে উঠে আসা যায় না।
দাদা, জিৎদাকে আমি এক
পাড়ায় পাড়ায় সংগঠন থাকতে হয় এবং পাড়ায় পাড়ায় মানুষের সমর্থন থাকলে সেই সংগঠন তৈরি হয়।
আমি জিৎদাকে একটা কথা বলবো, জিৎদার একটা কথার সাথেও আমি সহমত যে ফাঁকা কলসির আওয়াজ বেশি, বেশি যারা শূন্য হয়ে গেছে তারা আজকে কথা বলছে, যাদের সংগঠন এত ভালো রয়েছে তারা একটা সিট পেল না, কি কারণে? কারণ তারা মদত করতে চলে গেছিল।
সৌরদীপ, স্বাভাবিকভাবেই জনগণ জনগণ দেখতে পাচ্ছে আজকে সংখ্যালঘু নিয়ে, আজকে বাংলা বলে নয়, আজকে দেশের বিভিন্ন প্রান্তে, শুধুমাত্র আজকে বাংলায় যে শুভেন্দু অধিকারী মুখ খোলেন এমনটা নয়, যোগী আদিত্যনাথ উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী তিনি স্পষ্টভাবে বলছেন যখন তেরোটি রাজ্যে বা কোথাও গিয়ে তেরো জায়গায় উপনির্বাচন হলো সেখানেও কার্যত বিজেপির ভরাডুবি, এবং উত্তরপ্রদেশ সমাজবাদী পার্টির একটা বিশাল সংখ্যক জয়, অপরদিকে লোকজন দেখতে পেলো যখন ভোটের রেজাল্ট বেরোলো তারপরে বিজেপির সেখানে কোথাও গিয়ে একটা পরাজয়। এই যে এই ধরনের ঘটনাগুলো ঘটছে, সব থেকে তাৎপর্যপূর্ণভাবে গতকাল তিনি বললেন যে সংখ্যালঘু মোর্চার কোনো রকম জায়গা নেই, তাহলে বিজেপি কি তাহলে বুঝতে পারছে যে সংখ্যালঘু বা ধর্ম নিয়ে এই যে রাজনীতি করছে বিজেপি, যেমনটা তোমরা অভিযোগ করো, সেটা ধোপে টিকছে না?
দেখুন, আপনি কথাটা ঠিকই বলেছেন। এই যেরকম শুভেন্দু অধিকারী বলেছিলেন যোগী রাজ্যে যেরকম বুলডোজার চালানো হচ্ছে, বাংলাতেও সেরকম বুলডোজার চালানো হবে। মানুষ তো আতঙ্কিত, কি বুলডোজার, কোন বুলডোজারের কথা বলা হয়? এবার বুলবুলিদি বলছে দায়িত্বপ্রাপ্ত, শুভেন্দু অধিকারী নন্দীগ্রামে দায়িত্বপ্রাপ্ত ছিল এবং টোটো বা মাইকে করে এই সমস্ত কথাই বলা হচ্ছিল যে যারা যারা তৃণমূল কংগ্রেসের সমর্থক, যারা যারা তৃণমূল কংগ্রেসকে ভোট দিতে যাবে তাদেরকে দেখে নেওয়া হবে, বাড়িতে ভাত রান্না করুন, চাল রান্না করুন বলে ভোটার আইডি কার্ড নিয়ে নেওয়া হয়েছে, কাউকে ভোট দিতে দেওয়া হয়নি। তাহলে নন্দীগ্রামে ভোটটাকে কে উচ্ছন্নে পাঠিয়েছে সেটা বুলবুলি দিয়ে আমাদের
কারণ
একটা কথা বলুক যে নন্দীগ্রামের কথা বলছে, যেখানে শুভেন্দু অধিকারী বিপুল ভোটে জয়লাভ করে, মানে আমাদের ভারতীয় জনতা পার্টি জয়লাভ করেছে। আমি বলতে চাই তাহলে বাংলায় যেখানে যেখানে ভোট হচ্ছে,
মানুষের, সেটাকে মানুষের গণতান্ত্রিক অধিকারকে নিজের কাছে রেখে দিয়ে সেইভাবে ভোট করিয়েছে।
আমি তাহলে জানতে চাই লোকেরা কি গণতন্ত্র পেরেছে?
আইডেন্টিটি কার্ড ওনার কাছে জমা দিয়ে, না না সেটা তো আপনারা বললে তো হবে না।
তাহলে আপনি বলে দেবেন, মেদিনীপুরটা আপনি বলবেন, না না মেদিনীপুরটা আপনি বলবেন, মিডিয়ার কথা তখন মানেন।
দশ সাত লক্ষ না, এটা মিডিয়া, এটা তো মিডিয়া দেখেছে, মিডিয়া দেখেছে কিভাবে নন্দীগ্রামে ভোট হয়েছে, মিডিয়া দেখেছে, মিডিয়ার প্রত্যেকটা মানুষের কাছে সোশ্যাল মিডিয়ায় সমস্ত ভিডিও ভাইরাল হয়েছে কিভাবে নন্দীগ্রামে ভোট।
আমি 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 আসবো আমি আসবো আমি আইনজীবীর কাছে আমি আসবো, এক মিনিট, আমি আসবো আইনজীবীর কাছে আসবো। অর্ক, স্বাভাবিকভাবে আজকে গণতন্ত্র এই টার্মটা আমি শুনতে পেলাম, সৌরদীপ বলছিল, শুভেন্দু অধিকারী বলছে বাংলায় গণতন্ত্র নেই, সেই গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য সবার আগে দরকার হচ্ছে আমাদের প্রত্যেককে নিয়ে কাজ করা, এবং সেই কাজটা কোথাও গিয়ে অর্ক সুকান্ত মজুমদার কি করতে পারেনি? কারণ যদি আমরা দেখি দু হাজার আঠারো সাল দিলীপ ঘোষ জয়েন করলেন, তিন থেকে সাতাত্তর হলো বিজেপি, সুকান্ত মজুমদার জয়েন করলেন বিজেপি রাজ্য সভাপতি, কিন্তু চব্বিশের লোকসভা নির্বাচনে বিজেপির সিট আঠারো থেকে বারোতে নামলো। অপরদিকে কেন্দ্রের ক্ষেত্রেও কিন্তু সেই একই ঘটনা। তাহলে কোথাও গিয়ে কার্যত নিশানা করছেন শুভেন্দু অধিকারী সুকান্ত মজুমদারকে, বা বাংলায় গণতন্ত্র নেই বলে?
বাংলায় তো গণতন্ত্র বরাবরই নেই, কারণ যদি গণতন্ত্র থাকতো তাহলে তৃণমূলের বিধায়কই বলতো না যে আমার সিবিআই এনকোয়ারি চাই। তার পুলিশের প্রতি কোনো আস্থা নেই। পুলিশ যখন কোনো ঘটনা ঘটে তার দুদিন বাদে গিয়ে সেই লোকটা বহল ঘুরে বেড়াচ্ছে, তাকে মনে করছে না একে অ্যারেস্ট করা দরকার আছে, তারপর তাকে অ্যারেস্ট করছে। তারপরে কোনো ঘটনা ঘটলে পুলিশ এমন ধারা দিচ্ছে যে পরের দিনকে গিয়ে তার জামিন হয়ে যাচ্ছে। মানে এই হচ্ছে ব্যবস্থা। তো উনি ঠিকই বলেছেন যে বাংলায় গণতন্ত্র নেই।
সৌরদীপ,
না, আমি বুঝতে পারছি না উনি কোন প্রসঙ্গে কথা বলছেন, কি বিষয়ে কথা বলছেন।
দ্বিতীয় কথা,
উনি বলছেন বাংলার পরিকাঠামো ঠিক না আছে, বাংলার পরিকাঠামো ঠিক আছে বলে সৈনা জাগো বাংলা, ঠিক আছে, উনি বাংলা জাগো টিভি, উনি এখানে দাঁড়িয়ে কথা বলতে পারছেন, উনি হাইকোর্টে কাজ করেন।
বাংলা
অন্য রাজ্যে কি হয় আমার জানার দরকার নেই। এবার পরিষ্কার কথা হচ্ছে আজকে মানুষ বিজেপিকে ফেলে দিয়েছে, সেটা শুভেন্দু অধিকারী নিতে পারছে না, সেই ধরনের, সেই কারণে এই ধরনের কথাবার্তা বলে বেড়াচ্ছে। এটা ওনাদের ব্যর্থতা, সেই ব্যর্থতা দু হাজার উনত্রিশে গিয়ে পুরোপুরিভাবে ফেলে দেবে বাংলার আর দেশের মানুষ।
যদি গণতন্ত্র হত্যার কথা বলেন তাহলে আজকে আমি আমাদের পার্টির পলিট ব্যুরোর একটি রিপোর্টের কথা আপনাদেরকে বলবো। ত্রিপুরাতে তেরোই জুলাই বাদল শীলকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। সামনে আসতে চলেছে ত্রিপুরার পঞ্চায়েত ইলেকশন। যেরকম আমরা দেখেছি পাশের রাজ্য, বেশি দূর নয়, বাংলায় যতটা নির্মমভাবে পঞ্চায়েত নির্বাচন হয়েছে তার চেয়েও বেশি নির্মমভাবে ত্রিপুরায় আজকে পঞ্চায়েত ইলেকশন হচ্ছে।
আজকে আমি ঠিক বুঝতে পারছি না জিদ্দা কোন দলের হয়ে কথা বলছে।
সিপিআইএম এর হয়ে কথা বলছি, ওই একই বৃন্তে দুইটি ফুল, তৃণমূল বিজেপি আর তৃণমূলের হয়ে আমি কথা বলছি।
না না, একদম একদম ঠিক কথা বলছে। ওই জন্য তো দিল্লিতে গিয়ে কাটলেট খাই, এখানে বলে রাজনীতি করব না। তো আমরা তো দেখলাম কিভাবে সিপিএম ভোট করালো বা ভোট করলো। বলছে এদের বুথে বুথে সংগঠন আছে, সেই সংগঠনকে কাজে লাগিয়েছে তৃণমূল। এটা একদম ঠিক কথা। আর বাংলায় গণতন্ত্র, যদি বাংলায় গণতন্ত্র থাকতো বাংলার মেয়েরা এইভাবে নির্যাতিত হতো না।
কিন্তু আজকে তথাগত রায় তথাগত রায় তিনি কিন্তু বলছেন যে শুভেন্দু অধিকারীর মধ্যে সেই সাহসটা আছে বলে, সৎসাহস আছে বলে আজকে এরকম মন্তব্য করছে। জনগণ দেখতে পাচ্ছে আজকে শুভেন্দু অধিকারীর পাশে কজন আছেন, গতকালে সেই খবর প্রকাশ আসার পর থেকে আর কারা কারা নেই। সব থেকে তাৎপর্যপূর্ণভাবে খুব একটা প্রশ্ন যাচ্ছে, তথাগত রায় যে আজকে এরূপ মন্তব্য করলেন, এক্স হ্যান্ডেলে একটি পোস্ট করলেন, তাহলে সৌরদীপ কি মনে হচ্ছে তথাগত রায়ের ক্ষেত্রেও কি আবার সেই অর্থাৎ আক্রমণ ধেয়ে আসতে পারে কেন্দ্রের তরফ থেকে?
তথাগত রায়কে আসামটা সামলাতে বলুন না, উনি তো ওখানকার গভর্নর ছিলেন আমার যতদূর মনে হয়, তো উনি ওখানটা সামলা, হ্যাঁ ত্রিপুরা আসাম সবই ছিলেন, তো উনি ওখানকার সামলাক না, বাংলা নিয়ে কেন ভাবতে যাচ্ছে?
ত্রিপুরা।
বাংলায় তো আমাদের মহৎ গভর্নর বসে আছেন, যিনি কর্মচারীদের সঙ্গে অনেক ধরনের কাজকর্ম করছে, যেখান থেকে হাইকোর্টও বলে দিয়েছে যে কোনো রকম মামলা করা যাবে না। তো বাদ দিন এসব কথা। আমি বলবো, আমি
মামলা করা যাবে না বলেছে, কোনো মন্তব্য করা যাবে না, এটা ঠিক করে দেখুন।
মামলা মন্তব্য মামলা কিছুই করা যাবে না, মানে কাজ করতে গেলে স্লোগান যৌন নির্যাতন, আরে আপনাদের কর্মীরাই বলছে, তাদের কর্মীরাই বলছে, আমরা বলছি না, তাদের কর্মীরাই বলছে।
আপনারা তাহলে কেন মন্তব্য করবেন? কেন একটা মানুষের নামে মন্তব্য করবেন? প্রমাণ নেই তো আপনাদের কাছে। ছাড়া এবার কারণে হয়তো বদনাম করা যায় না।
তাহলে বলুন রাজভবনের কর্মীরা ঠক, জোচ্চোর, মেয়েরা জোচ্চোর।
আপনারা উকিলের নামে, আপনার জাজের নামে, আপনার রাজ্যপালের নামে যা পারছেন।
বেশ, আমি আর এক মিনিট এক মিনিট
আমার কাশি চলে আসছে, আমি কি বলবো? প্রথমে বুলবুলিদির কথা বলি। বুলবুলিদি বলছে যে বামেদের উপর খুব রাগ, যে কি ভোট করিয়েছে, আসলে খুব ইচ্ছা ছিল বামেদের কাছ থেকে ভোটটাকে কনভার্ট করে রামে আনবে, আঠেরো থেকে বাইশটা সিট করবে আর তৃণমূল কংগ্রেসকে সরিয়ে আনবে। আজকে কিন্তু আপনাদের একজন মুখপাত্র বলেছিল তিরিশটা আসন পাবো, বাংলায় তিরিশটা আসন পাবো, আপনাদেরই একজন মুখপাত্র এখানে এই দাঁড়িয়ে বলে গেছিল, তাকে আমি আর দেখতে পাই না।
ভুল করছো কোথাও, আমরা আমরা ও মাননীয় বলেছিল বিয়াল্লিশ, হলো তুমি দেখতে পাও, মাননীয় বলেছিল বিয়াল্লিশে বিয়াল্লিশ, মানন অবশ্যই কেন চুপ করে যাবো?
এটা আপনাদের সব থেকে বড় কষ্ট। আপনারা চেয়েছিলেন তো তিরিশটা হোক, আপনারা বলেছিলেন তো তিরিশটা হোক, হয়নি তো। চুপ করে যান, চুপ করে যান, চুপ করে যান আপনারা।
বিয়াল্লিশে
খুব খুব একটা প্রশ্ন জায়গায় বারংবার আমি আসবো, আমি এক মিনিট, আমি আসবো, এক মিনিট, আমি আসবো, আমি আসবো, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, আমি আসবো, আমি আসবো। আজকে জনগণ একটা কথা বলে বারংবার সোশ্যাল মিডিয়া হোক বা আজকে বিভিন্ন জায়গায়, যে কোথাও গিয়ে তৃণমূল বিজেপির নাকি একটা বাইনারি এই রাজ্যের বুকে চলে। হয়তো বামেদের সময় বাইনারি চলতো, কংগ্রেসের সঙ্গে কি চলতো না সেটা অনেকে বলতে পারে না, কিন্তু তৃণমূল বিজেপি আজকে এখানে কোথাও গিয়ে তারা ভাই ভাই হয়তো দেখায় না, কিন্তু আজকে দিল্লিতে গিয়ে তারা শত্রুতা দেখাতে পারে। আমি একটু জিদ্দা জিদ্দা স্বাভাবিকভাবে যে প্রশ্নগুলো যাচ্ছে আজকে দলীয় যে কোন্দল এগুলো বাইরে আসছে, কখনো তৃণমূলও এসছে, কখনো বিজেপিতেও এসছে, আগামী সময় জনগণকে তাহলে বামেও দেখতে পারে এরকম ধরনের কোনো কোন্দল?
বামপন্থী রাজনীতিতে আজকে থেকে তো নয়, সেই উনিশশো উনত্রিশ সাল থেকে আজকে দু হাজার চব্বিশ সাল ভারতবর্ষের বুকে, আন্তর্জাতিক স্তরে তো অন্য ব্যাপার। আপনারা কোনোদিন দেখেছেন যে বামেরা মানুষের জন্য কথা বলা ছাড়া নিজেদের জন্য নিজেদের মধ্যে কোনো কোন্দল করে?
তাহলে উনিশশো তিরানব্বই সালে একুশে জুলাই অত বড় কাণ্ডটা কেন ঘটিয়েছিলেন?
তার কারণ হচ্ছে
তেরো জন মানুষকে কেন স্পট ডেড করেছিলেন মহাকারণের সামনে?
ছিলেন বলুন তো,
এইটা উত্তর দিন, মানুষের জন্য কাজ করেছেন তো, মানুষের জন্য কাজ করেছেন তো, তাহলে মানুষের এত শহীদ, নন্দীগ্রামের শহীদ তাপসী মালিককে খুন করেছেন, রক্তমাখা ভাত খাইয়েছেন, তাহলে মানুষকে এই কাজগুলো করানোর পর মানুষের জন্য কাজ করেন এই কথা বলেন কি করে?
আপনারা সোনালী গুহ মমতা ব্যানার্জি নেতৃত্বে রাস্তাটাকে দখল নিয়ে গুন্ডামি করবেন, তারপরে বলবেন না জিতে আপনি আপনি ইয়ে থেকে নামিয়ে আনবেন, রাইটার্স বিল্ডিং থেকে ধুতি টেনে নামিয়ে আনবেন। অরাজকতা অরাজকতা যা যা করণীয় ছিল তৎকালীন সরকার করেছে, আপনাদের মতো সরকারি পাশে দাঁড়িয়ে।
তাহলে আজকে শূন্য হতেন না, এখনো এক নম্বরে থাকতেন, শূন্য হতেন না, সব বাদ দিন।
আমি আসবো,
ভাই খুব উত্তেজিত হয়ে গেছে, ভাইকে বলি, ভাই একটু উত্তেজিত বশত বললো যে দেশেও আমরা টিকবো না রে, লড়াইটা দেশের ছিল, দেশের প্রধানমন্ত্রী ছিল, সে কত ভোটে জিতেছে বাংলা থেকে সেটা বড় কথা না, সে প্রধান কিন্তু প্রধান।
এনডিএর জন্য হয়েছে, আপনাদের বিজেপির জন্য হয়েছে, এনডিএর জন্য হয়েছে।
তাহলে তোমরা তো ইন্ডিয়া জোট করলে সেটা
বিজেপি উনত্রিশে পুরো সাফ হয়ে যাবে।
কিন্তু এটা তো এটা তো মানবে অর্ক, কোথাও গিয়ে বঙ্গ বিজেপির এখন খুব খারাপ অবস্থা চলছে অন্তত শুভেন্দু অধিকারী গতকালের বক্তব্যের পর।
বঙ্গ বিজেপির কোনোদিনই খারাপ অবস্থা ছিল না, আর আগামী দিনও শুভেন্দু অধিকারী ওই যে বললাম, উনি পরে উনি পরে বাইটে গিয়ে কিন্তু ক্লিয়ার করে দিয়েছেন উনি কেন বলেছেন।
তাহলে শুভেন্দু অধিকারী কেন বললেন? ড্যামেজ কন্ট্রোল করতে পেরেছেন? ড্যামেজ কন্ট্রোল করতে পেরেছেন? কোনো ক্লিয়ার করেননি, বাইটেক তিনি কোনো ক্লিয়ার করেন। লাইভ প্রোগ্রামে লাইভ প্রোগ্রামে তুমি দর্শককে কখনো বিচলিত করতে পারো না এরকম ধরনের কোনো মন্তব্য করে, যেখানে শুভেন্দু অধিকারী কোনো রকম কোনো বক্তব্য রাখেনি।
আমি
আজকে সকালবেলা যখন তথাগত রায় তার পাশে দাঁড়াচ্ছেন এবং কোথাও গিয়ে যখন দেখতে পাচ্ছি যে দলের তরফ থেকে একটা স্পট অর্থাৎ পয়েন্ট নেওয়া হচ্ছে, স্ট্যান্ড পয়েন্ট নেওয়া হচ্ছে, তখন আজকে শুভেন্দু অধিকারী বলছেন যে কোথাও গিয়ে দল যে সিদ্ধান্ত নেবে আমি সেটাতে রাজি। কিন্তু গতকালের যে বক্তব্য, সায়েন্স সিটিতে যে বৈঠক হলো, সেখানে কিন্তু শুভেন্দু অধিকারী একবারও বলেননি। তিনি বারংবার বলছেন যে সবকা সাথ সবকা বিকাশ আপনারা বন্ধ করুন, আপনারা বলুন যে জো হামারে সাথে হাম উনকে সাথে। তিনি এরকম মন্তব্য কেন করছেন? কারণ আলটিমেটলি এই স্লোগানটা কিন্তু সুকান্ত মজুমদার, দিলীপ ঘোষ, বুলবুলি মাঝির আপনার কারণ নয়, আমার কারণ নয়, নরেন্দ্র মোদীর স্লোগান ছিল। শুভেন্দু অধিকারী তাকে নাকচ করে দিচ্ছে।
আপনারা একটা দেখবেন আজকে ঘটনাটা ঘটেছে আমাদের পড়শি দেশ বাংলাদেশে, সেখানে সংরক্ষণ নিয়ে একটা বিশাল বড় ঝামেলা হচ্ছে, মারামারি চলছে, এবং তারপর ফর্টি এইট আওয়ার্সের জন্য বন্ধ বন্ধ ডেকে রাখা হয়েছে।
টপিকে ফিরুন, টপিকে ফিরুন।
কিন্তু আমাদের রাজ্য, আমাদের দেশে কিন্তু সেটা হচ্ছে না। আমাদের এখানে সংখ্যালঘু, আমাদের এখানে সংখ্যালঘু ভাইদেরকে ভাইদেরকে বোনেদেরকে তাদেরকে বিভিন্ন পোস্টে, সে বড় বড় পোস্টে, ইভেন মেয়র পর্যন্ত, সে আমাদের কলকাতা শহরে মেয়র পর্যন্ত হচ্ছে, জাজ হচ্ছে, ডাক্তার হচ্ছে, সবাই হচ্ছে, কিন্তু এখানে সেই না।
আপনি চান সেটা হোক, আপনি সেটা চান হোক। তিনি কি বিজেপির কেউ? তিনি কি বিজেপির কেউ? তিনি কি বিজেপির কেউ?
এখানে
তিনি কি বিজেপির কেউ? তিনি কি বিজেপির কেউ? সংখ্যালঘু মোর্চা শুভেন্দু অধিকারী গতকাল বাতিল করে দিল কেন? কেন বললো যে আর কোনো রকম অস্তিত্ব থাকবে না?
তিনি তো তিনি তথাগত রায় তো সেটাই বলছেন, তিনি হিন্দুত্বটাকে প্রতিষ্ঠা করার জন্য এরকম তিনি তার ব্যক্তিগত বলেছেন, সেটা তো ক্লিয়ার হচ্ছে।
কেন বললেন?
সুকান্ত সুকান্ত মজুমদার তো স্যার বললেন যে
কোথায় ক্লিয়ার হচ্ছে? তোমরা নাকি বারংবার বলো যে বিজেপি নাকি ধর্ম নিয়ে রাজনীতি করে না, তাহলে কি করে হচ্ছে?
দেখো, বিজেপি ধর্ম নিয়ে যদি রাজনীতি করতো, দেশের প্রধানমন্ত্রী সমস্ত মানুষের জন্য সমস্ত সুবিধা করে দিত না, তাহলে করে দিত, করে দিত।
কি কি সুবিধা দিয়েছে?
তিনশো সত্তর ধারা কাদের জন্য উঠে? কার করেছে? কার করেছে?
তারপরে কাশ্মীরে আজকের দিনে ঝামেলা হয় কি করে
ভাই নয়, তুমি বলো নালে কথা
আমি বলতে পারবো, এক মিনিট, আমি আসবো, আমি আসবো,
দিয়েছে।
যদি আমি তো মানুষের জন্যই কথা বলছি, তোমার জন্য নয় ভাই, তুমি অপেক্ষা করো। তিনশো সত্তর ধারা তুলে দিয়েছে, তিনি মুসলিমদের জন্য যে যে ব্যবস্থাগুলো করেছে, ওখানে কি কোনো ভাগাভাগি আছে? এখানে কিন্তু আমাদের বাংলায় কিন্তু ভাগাভাগি হয়, যে টিএমসি করবে সেই কিন্তু সুবিধা পাবে। আজকে স্বাস্থ্যসাথী কার্ড, আজকে যে কোনো কার্ড যাওয়ার জন্য কিন্তু সেই পার্টি অফিসে যেতে হয়। আমি জানতে চাই যে ভাইটা এত বড় বড় কথা বলে, তাহলে পার্টি অফিসে যাবো কেন? আমার বাংলার মুখ্যমন্ত্রী একজন মহিলা এবং তিনি আমাদের বাংলার মুখ্যমন্ত্রী, তাহলে সেটা সবার জন্য পাওয়া উচিত।
জিদ্দা
সেখানে ভাগাভাগি থাকে কেন?
না, এখন এই শুভেন্দু এবং সুকান্ত যেটা যাই হোক ওনারাই প্রকাশ্যে এনেছেন, তাতে কিরকম একটা গন্ধ পাওয়া যাচ্ছে যেন যে বোধহয় এই চন্দ্রবাবু নাইডু আর নীতিশ কুমারের সাথে সম্পর্কটা খুব একটা ভালোভাবে বিজেপির টিকছে না। শুভেন্দু অধিকারী বোধহয় আবার তৃণমূলে ব্যাক করবে এবং সেইখান থেকে সমর্থন দিয়ে এই বিজেপির সরকারটাকে বাঁচানো হবে। তিরিশটা সিট দরকার ছিল, মনে হয় এইরকমই কিছু ঘটনা ঘটতে চলে।
প্রদীপ,
আমাদের আইনজীবী বন্ধু বলছে বাংলাদেশ, আরে বাংলাদেশ ছাড়ুন, ভারতবর্ষ নিয়ে ভাবুন। ভারতবর্ষে গতকাল অন্ধ্রপ্রদেশে একটা ছেলে দুটো হাত কেটে দেওয়া হয়েছে নিট স্ক্যাম নিয়ে কথা বলতে গেছে বলে। একটু দাঁড়ান, একটু দাঁড়ান, হ্যাঁ একটু দাঁড়ান। এরপর কথাটা হচ্ছে আসলে ইলেকটোরাল বন্ডের টাকা বঙ্গ বিজেপিতে কোনো নেতার কাছে আসেনি বলে হয়তো
কিন্তু শুভেন্দু তো একটা আমাকে আমাকে কুড়ি সেকেন্ডে বলো, আমি আসবো, আমি আসবো, কুড়ি সেকেন্ডে বলো, শুভেন্দুর যে বক্তব্য বঙ্গ বিজেপি কি আরো সমস্যায় পড়তে পারে?
অবশ্যই সমস্যা পড়তে হয়। এখানে সুকান্ত মজুমদার বলছে ইডি সিবিআই ছেড়ে সংগঠক হোক। অ্যাকচুয়ালি সংগঠক নয়, ইলেকটোরাল বন্ডের টাকা আসছে না, সেই কারণে আমাদের শুভেন্দু অধিকারী এতটা ফসে উঠছে, ওনার সমস্ত সমবায় ওনার হাত থেকে চলে যাচ্ছে, ফসে উঠছে। এটাই বঙ্গ বিজেপির ব্যর্থতা।
কিন্তু আজকে যে প্রশ্ন জনগণের মনেও বারংবার যাচ্ছে, আজকে টেলিভিশনের পর্দায় যারা প্রোগ্রামটা দেখছিলেন তাদের মনেও সেই প্রশ্ন যাচ্ছে যে কোথাও গিয়ে শুভেন্দু অধিকারী যখন এরূপ মন্তব্য বঙ্গ বিজেপির ক্ষেত্রে কোন কোন অর্থাৎ সমস্যার সৃষ্টি করতে পারে, কারণ আজকে সুকান্ত মজুমদার একদিকে, অপরদিকে শুভেন্দু অধিকারী, আর এরই মাঝে কিন্তু কার্যত ব্রাত্য হয়ে গেছে দিলীপ ঘোষ। তাহলে এই যে আবহের মধ্যে কোথাও গিয়ে শুভেন্দু অধিকারীর বক্তব্যের পাশে সমর্থন জানিয়েছেন তথাগত রায়, তা সত্ত্বেও শুভেন্দু অধিকারী যে বক্তব্যগুলো রাখছেন, অর্থাৎ দলের সংগঠক আমি নই এবং কোথাও গিয়ে সংগঠনের দায়িত্বে ছিলাম না বলেই আজকে চব্বিশের লোকসভা নির্বাচন হোক বা আজকে রাজ্যে বিধানসভা উপনির্বাচন বিজেপির ভরাডুবি হলো, সত্যি কি তাই? এইভাবে কি ড্যামেজ কন্ট্রোল করা সম্ভব? এই নিয়ে একাধিক প্রশ্ন জনগণের মনে জেগেছিল, জাগছে জাগবে। দেখাবে আগামী এপিসোডে, দেখতে থাকুন বাংলা জাগো।